আমরা প্রায় খবরের শিরোনামে একটা দেশের নাম শুনি, ইরান। কখনো আমেরিকার সাথে উত্তেজনা, কখনো পারমাণবিক চুক্তি নিয়ে টানপোড়ান, আবার কখনো মধ্যপ্রাচ্য যুদ্ধের গন্ধ। কিন্তু প্রশ্নটা হলো, ইরান কি সত্যি এতটা শক্তিশালী, নাকি শুধুই মিডিয়ার বাড়াবাড়ি? আজকের ভিডিওতে আমরা জানব ইরান কতটা শক্তিশালী, কেন বিশ্ব তার দিকে তাকিয়ে থাকে, আর ভবিষ্যতে কি হতে পারে। তাই শুরু করা যাক। ইরান কিন্তু একেবারে মাঝখানে বসে আছে। এক পাশে ইরাক, অন্য পাশে আফগানিস্তান, আর দক্ষিণে বিশাল পারস্য সাগর। আর এই উপসাগরের মধ্যেই আছে হরমুজ প্রণালী। এই ছোট্ট জায়গা দিয়ে বিশ্বের যত তেল যায় তার এক তৃতীয়াংশ পাশ করে। মানে ইরান যদি চায়, চাইলে এই পথ বন্ধ করে দিতে পারে। তখন কিন্তু গোটা বিশ্বে তেলের দাম আকাশ ছোঁয়া হয়ে যাবে। তেল আর গ্যাস, এই দুটাই ইরানের বড় অস্ত্র। তাই অনেক দেশ চায় ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে। তবে সবচেয়ে চিরশত্রু হলো ইসরায়েল। এই দুই দেশের মধ্যে সম্পর্ক অনেকটাই খারাপ। কেউ কাউকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পর্যন্ত দিতে চায় না। ইসরায়েল অভিযোগ করে যে ইরান হিজবুল্লাহর মাধ্যমে লেবানন থেকে ওদের উপর হামলা চালাতে চায় এবং সিরিয়ায় নিজের সামরিক ঘাঁটি গড়ে তুলতে চায়। অন্যদিকে ইরান মনে করে ইসরায়েল একটি অবৈধ রাষ্ট্র এবং মুসলিম দুনিয়ার জন্য হুমকি। ইরান সরকার ইসরায়েলের অস্তিত্ব মানেই না। ইরানের মিলিটারি দুই ভাগ, এক রেগুলার মিলিটারি, যেটা সাধারণ সেনাবাহিনী, আরেকটা অনেক বেশি শক্তিশালী IRGC, Islamic Revolutionary Guard Corps. এই আইআরজিসি শুধু যুদ্ধই না, দেশের ভিতরের রাজনীতি, অর্থনীতি, এমনকি বিদেশেও প্রভাব ফেলে। এর আরেকটা বিশেষ ইউনিট আছে, কুদস ফোর্স, যারা বিদেশে গোপনে কাজ করে, যেমন সিরিয়ায় আসাদ সরকারকে সাহায্য করা, ইরাকে শিয়া মিলিশিয়া তৈরি করা, কিংবা লেবাননে হিজবুল্লাহকে সমর্থন করা। আর ক্ষেপণাস্ত্র ওদের আছে ফাতাহ, শাহাব, এমনকি 2000 কিলোমিটার দূর পর্যন্ত আঘাত করতে পারে এমন মিসাইল। ইসরায়েল থেকে শুরু করে গোটা সৌদি আরব পর্যন্ত সবাই চিন্তায় থাকে ইরান কখন কি করে বসে। এবার আলোচনা করা যাক নিউক্লিয়ার অস্ত্র নিয়ে। সবচেয়ে বড় ভয়ের জায়গা ইরানের নিউক্লিয়ার অস্ত্র। 2015 সালে একটি চুক্তি হয়েছিল। ইরান বলেছিল তারা ইউরেনিয়াম কম সমৃদ্ধ করবে, বোমা তৈরি করবে না। কিন্তু 2018 সালে আমেরিকা ট্রাম্প প্রশাসন চুক্তি থেকে বের হয়ে যায়। এরপর ইরানও বলল, তাহলে আমরা চালিয়ে যাব নিজেদের মতো। এখন তারা 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। বোমা বানাতে দরকার হয় 90% ইউরেনিয়াম, আর সেটা তৈরি করতে হয়তো কয়েক মাসই লাগবে। ইসরায়েল তাই স্পষ্ট করে বলছে, ইরান যদি বোমা বানায় আমরা চুপ করে থাকব না। এবার বলে রাখি, এবার যদি ইরান বোমা তৈরি করে ফেলে তাহলে গোটা মধ্যপ্রাচ্য পাল্টে যাবে। যদিও এই নিউক্লিয়ার অস্ত্র নিয়ে কিছুদিন আগে অনেক যুদ্ধ হয়েছে, পরিস্থিতি এখনও খারাপ।
ইরানের আরেকটা বড় শক্তি সাইবার আক্রমণ। 2010 সালে আমেরিকা ও ইসরায়েল মিলে স্টুক্সনেট ভাইরাস দিয়ে ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টে হামলা করেছিল। তারপর থেকে ইরানও তৈরি করেছে নিজস্ব হ্যাকিং টিম। সৌদি আরামকো, ইসরায়েলের পানি সিস্টেম, ব্যাংক সবখানেই হামলার অভিযোগ করেছে ইসরায়েল ইরানের বিরুদ্ধে। এখন চলুন দেখি মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাবের দিক। ইরাকে ওদের আছে শিয়া মিলিশিয়া, সিরিয়ায় আছে আসাদ সরকারকে পুরো সাপোর্ট, লেবাননে হিজবুল্লাহ নামের শক্তিশালী গ্রুপ, ইয়েমেনে হুতি বিদ্রোহীরা ইরানের সহায়তায় চলছে। মানে যুদ্ধ না করে ইরান পুরো মধ্যপ্রাচ্যে ছড়ানো। আপনারা জানেন কি, ইরান এখন আর শুধু পশ্চিমা বিশ্বের দিকে তাকিয়ে নেই। তারা রাশিয়ার সাথে সামরিক চুক্তি করেছে, চীনের সাথে অর্থনৈতিক ডিল, চাবাহার বন্দরে ভারতের সঙ্গে কাজ করছে। বিশ্ব যেখানে ইরানকে থামাতে চাইছে, ইরান সেখানে নতুন নতুন জোট তৈরি করছে। কিন্তু সামনে যদি যুদ্ধ হয়, তা হোক আমেরিকার সঙ্গে না ইসরায়েলের সঙ্গে, এর প্রভাব কিন্তু মধ্যপ্রাচ্য থাকবে না, পুরো বিশ্ব কাঁপবে। এরপর আসে অর্থনৈতিক চ্যালেঞ্জ। মার্কিন ও ইউরোপিয়ান নিষেধাজ্ঞার কারণে ইরানের রপ্তানি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের তেল বিক্রি অনেকটাই চীন ও কিছু নির্দিষ্ট দেশের উপর নির্ভরশীল। অথচ ইরান এমন একটি দেশ যাদের আছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক সম্পদ, তেল, গ্যাস, খনিজ সম্পদ, এমনকি পারমাণবিক খনিজও। সঠিক ব্যবস্থাপনার অভাবে এই সম্পদের সাধ্য ব্যবহার করতে পারছে না। উপরন্তু দেশের মধ্যে মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং দারিদ্রতা বেড়েই চলছে। তবে আশার দিকও আছে। ইরানের প্রযুক্তিগত ও শিল্প খাতে আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। তাদের তৈরি ড্রোন ও ক্ষেপণাস্ত্র আন্তর্জাতিক বাজারে আলোচনার কেন্দ্রে। ফার্মাসিউটিক্যাল খাতে তারা অনেকটা স্বনির্ভর হয়েছে। মহাকাশ গবেষণা ইরান কিছু কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করছে, যা দেখায় তারা বৈজ্ঞানিক অগ্রগতিতে পিছিয়ে নেই। যদি নিষেধাজ্ঞা শিথিল হয় বা তারা বিকল্প বাণিজ্য পথ খুঁজে পায়, তাহলে অর্থনীতির গতি ফেরানো অসম্ভব কিছু নয়। ইরান একটা অদ্ভুত দেশ। একদিকে নিষেধাজ্ঞা, সংকট, আর অন্যদিকে সামরিক শক্তি, কৌশল আর প্রচণ্ড প্রভাব। তারা যুদ্ধ করতে ভয় পায় না, আবার আলোচনায় বসতেও প্রস্তুত। তাদের অস্ত্র ভাণ্ডার আছে, আছে মিত্র, আছে অভিজ্ঞতা। তাই বিশ্ব যেটাই ভাবুক, ইরানকে আর পাত্তা না দিয়ে উপায় নেই। আপনার মতে ইরান কি ভবিষ্যতে পরাশক্তি হতে পারবে, নাকি তারা নিজেদের কারণে নিজেরাই ধ্বংসের পথে যাবে? সবশেষে বলা যায়, ইরান এখন এক ক্রান্তিকালের মধ্যে রয়েছে। একদিকে তার আছে সম্ভাবনা, প্রাকৃতিক সম্পদ, প্রযুক্তি, জনসংখ্যার শক্তি। অন্যদিকে আছে বাধা, রাজনৈতিক রক্ষণশীলতা, নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক অবিশ্বাস। এখন দেখার বিষয় তারা কোন দিকে যায়, উন্নয়নের পথে নাকি আত্মবিধ্বংসের দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কি মনে করেন, ইরান কি ভবিষ্যতে পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে?
আর যদি এমন বিশ্লেষণ ভিত্তিক ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।